শায়খ আহমদুল্লাহ সাহেবের গত পনেরো বছরের কাজ আর যেই দুইজন শিক্ষকের নামে তিনি অভিযোগ করেছেন, তাই দুইজনের কাজকে আপনি পাশাপাশি রাখেন, আপনি পরিষ্কারভাবে দেখতে পারবেন ওই দুইজন শিক্ষকই বরং গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে ছিলেন, গণতন্ত্রের পক্ষে ছিলেন এবং শায়খ আহমদুল্লাহ সাহেবেরা গত পনেরো বছরে এই আওয়ামী ফ্যাসিবাদ নিয়ে একটা কথাও বলেন।
এটাকে খুবই ঘৃণিত একটা স্টেটমেন্ট হিসেবে দেখতে চাই এবং এটির তীব্র নিন্দা জানাই।
তো যে শুধু তাদের বয়ানই থাকবে, অন্য বয়ান, অন্য যে কোনো বয়ানকে তারা বলতো এটা মুক্তিযুদ্ধের বিরোধী। এই গোষ্ঠীও একই রকম ভাবে শুধুমাত্র তাদের বয়ানটাকেই সমাজে রাখতে চায়, বাকি সকল বয়ান, সকল ব্যাখ্যাকে তারা মনে করে যেটা ইসলাম বিরোধী।
আপনি সেই লড়াইয়ের লড়াকু শিক্ষকদেরকে আপনি আজকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে আপনি আসলে কোন রাজনৈতিক ফায়দা হাসিল করতে চান, এই প্রশ্ন তো আপনাকে জনগণ করবে।
সম্প্রতি আমরা যেটা দেখছি, পাঠ্যপুস্তক সংস্কার করার জন্য যে সমস্ত শিক্ষককে দায়িত্ব দেওয়া হচ্ছে, অনেকেই দায়িত্ব দেওয়া হচ্ছে, তাদের মধ্যে দুইজন শিক্ষককে নিয়ে একটা গ্রুপ থেকে, একটা গোষ্ঠী থেকে আপত্তি তোলা হচ্ছে এবং বলা হচ্ছে তারা ইসলাম বিরোধী এবং তাদের বিরুদ্ধে আরো নানা রকমের অভিযোগ দেওয়া হচ্ছে। আমরা আসলে এই যে গ্রুপটা থেকে এই আপত্তিটা আসছে তাদের ইন্টেনশনকে আমরা প্রবলভাবে সন্দেহ করি এবং আমরা মনে করি তারা আসলে মোটেও গণ অভ্যুত্থানের পক্ষের কোনো লোক না। তার প্রমাণটি হচ্ছে তাদেরকে আমরা দেখেছি যে বিগত জমানায় একটি বাংলাদেশের অন্যতম শীর্ষ লুটপাটকারী এস আলমের সাথে তাদের দহরম মহরম আমরা দেখেছি। আমরা দেখেছি বিগত জমানায় আওয়ামী লীগ সরকার যখন একের পর এক ফ্যাসিবাদী কার্যক্রম চালাচ্ছিল তখন তা কোনো কিছু দেখা যায়নি। এখন এই গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে নতুন পরিস্থিতির সুযোগ নিয়ে তারা আসলে মাথাচাড়া দিয়ে উঠেছে এবং সেই শক্তিটাকে অ্যাটাক করছে যারা কিনা বাংলাদেশের প্রতিটা গণতান্ত্রিক আন্দোলনে প্রতিটা গণতান্ত্রিক দাবির সাথে ছিলেন। এবং এটাকে আমরা মনে করি যে এটা তীব্র ন্যাক্কারজনক একটি কাজ, আমরা এর তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং আমরা মনে করি বাংলাদেশের সকল সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থীদের সচেতন হওয়া উচিত। কারণ আগের জমানায় আওয়ামী লীগ যেমন তাদের চাইতো যে শুধু তাদের বয়ানই থাকবে, অন্য বয়ান, অন্য যে কোনো বয়ানকে তারা বলতো এটা মুক্তিযুদ্ধের বিরোধী। এই গোষ্ঠীও একই রকম ভাবে শুধুমাত্র তাদের বয়ানটাকেই সমাজে রাখতে চায়, বাকি সকল বয়ান, সকল ব্যাখ্যাকে তারা মনে করে যেটা ইসলাম বিরোধী বা এটা ধর্মবিদ্বেষী। এই যে গণ অভ্যুত্থানকে নিয়ে এই যে যার যার নিজস্ব সম্পত্তিতে পরিণত করার এই যে নোংরা খেলা, এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি। জি, জি, আহমদুল্লাহ সাহেবের নামেই তো অভিযোগটা আছে যে তিনি নিজেই এস আলম গ্রুপের সাথে তার দহরম মহরম ছিল, তিনি নিজে বিশিষ্ট শিল্পপতি বলে এস আলম গ্রুপকে তিনি পরিচয় করিয়েছিলেন, তার ফেসবুকে স্ট্যাটাস আছে, এগুলো আমরা সবাই জানি। তাহলে একজন দেশের শীর্ষস্থানীয় লুটেরাকে যিনি বিশিষ্ট শিল্পপতি বলতে পারেন, তার বিচারে আমি কেন আস্থা রাখবো? তার ধর্মের ব্যাখ্যাতে আমি কেন আস্থা রাখবো? তিনি যে সত্য বলছেন না মিথ্যা বলছেন আমি তো সন্দেহ করতে চাই। মানুষকে বিচার করতে হয় তার অতীত কর্মকাণ্ড দিয়ে, তার কাজ দিয়ে। শায়খ আহমদুল্লাহ সাহেবের গত পনেরো বছরের কাজ আর যেই দুইজন শিক্ষকের নামে তিনি অভিযোগ করেছেন, তাই দুইজনের কাজকে আপনি পাশাপাশি রাখেন, আপনি পরিষ্কারভাবে দেখতে পারবেন ওই দুইজন শিক্ষকই বরং গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে ছিলেন, গণতন্ত্রের পক্ষে ছিলেন এবং শায়খ আহমদুল্লাহ সাহেবেরা গত পনেরো বছরে আওয়ামী ফ্যাসিবাদ নিয়ে একটা কথাও বলেন নাই। সুতরাং আমি তার কথায় তো আমি নাচতে চাই না।
আচ্ছা, প্রথমত আমরা এটাকে এবং এটির তীব্র নিন্দা জানাই। আমাদের দেশের সহজ সরল যে ধর্মপ্রাণ মানুষ, তারা কিন্তু এত কিছু তলায় দেখে না বা বোঝে না। তারা হয়তো ছোট একটা শব্দ দিয়ে বুঝবে যে যে এই দুজন ধর্মবিদ্বেষী, অতএব এদেরকে আমরা পেলেই যেন মানে আমরা যেটা আমরা দেখছি যে গণপিটুনি, তারা কিন্তু সেই ধরনের একটি শিকার হবেন, এটা আমরা আশঙ্কা করতে পারি। এবং এই যে অভ্যুত্থানের সময় তার ভূমিকা কি ছিল, তিনি কোথায় ছিলেন? তিনি কিন্তু ছিলেন না, তিনি মাঠে ছিলেন না, তার সাথে ওঠা বসা ছিল, খুব ভালো ঘনিষ্ঠতা ছিল, সেটা ছিল এস আলম গ্রুপের, এস আলম গ্রুপের এস আলমের সাথেই ছিল। এবং সেইটার তার বক্তব্য বক্তব্য দিয়ে বোঝা যায় যে কতটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। যেই ফ্যাসিস্টকে আমরা তাড়িয়েছি তার দোসর হয়েছিল, তার অন্যতম অর্থ অর্থদাতা হয়ে সে ছিল সেই মানুষটি, এবং সে কিন্তু তাদের শরিয়া বোর্ডেও ছিল, তাদের যে শরিয়া কমিটি এস আলমের, সেই কমিটিতেও ছিল। এবং তখন আরও বেশি মানুষকে তার ব্যাংকিং গুলোতে সেক্টরে তাকে যেন ইনভলভ করার জন্য তার পক্ষে অনেক বক্তব্য ছিল। তাহলে সেই মানুষটি যখন আজকে এই বক্তব্যটি দেয়, তখন আমরা কিন্তু দুটার সাথে দুই দিয়ে চার মিলাবো।
কিন্তু এই গণঅভ্যুত্থান আমাদের সমস্ত ভুলকে শুধরে দিয়ে একটা ঐক্যের ভাষা তৈরি করে দিয়েছে। সেই ঐক্যের ভাষাটাই হচ্ছে ইনক্লুসিভ বাংলাদেশের ভাষা। দেখবেন যে আমাদের দেয়ালে দেয়ালে যে পরিমাণ গ্রাফিতি রচিত হয়েছে, সমস্ত গ্রাফিতিতে এই ইনক্লুসিভ বাংলাদেশের, নতুন বাংলাদেশের ম্যানিফেস্টো কিন্তু আমাদের তরুণ সমাজ রচনা করেছে। তো আজকে এসে আহমদুল্লাহর মতো একজন আলেম, আলেমই আমি বলছি, আমি বিশ্বাস করি তিনি একজন আলেম, ভালো লোক। এই বাংলাদেশ তো কেবল একক কোনো ধর্মের না, একক কোনো চিন্তারও না, একক কোনো রাজনৈতিক গোষ্ঠীরও না। বহু চিন্তার, বহু মতের রাজনৈতিক গোষ্ঠী থাকবে, বহু চিন্তার সমাজ থাকবে, বহু জাতি থাকবে, বহু কালচার থাকবে। এই যে সমাজে বহুত্ববাদ, এই বহুত্ববাদকে ধারণ করাটাই হচ্ছে এই ফেসিবাদ বিরোধী লড়াই এবং ইনক্লুসিভ বাংলাদেশের মূল ধারণা, মূল কনসেপ্ট। তো এখন যদি আপনি মানে কোনো শিক্ষকের বিরুদ্ধে বা কোনো জনগোষ্ঠীর বিরুদ্ধে আপনি ইসলাম বিদ্বেষের ট্যাগ দিয়ে কোনো ধরনের ঘৃণা ছড়ান, এটা তো সে একই ব্যাপারটা হলো যে ব্যাপারটা হলো যে ফেসিবাদ এতদিন অন্যকে নানা ধরনের ট্যাগ দিয়ে তাকে অনুমানুষ জ্ঞান করা, তারপর সমস্ত জুলুম নিপীড়নকে জায়েজ করার যে ভিত্তি তারা গড়ে তুলেছিল, তা আজকে ধর্মের নামে সেরকম আরেকটা ফেসিবাদের ভিত্তি যদি কেউ তৈরি করতে চায়, এই দেশের মানুষ কি সেটা মেনে নেবে? আপনি সেই লড়াইয়ের লড়াকু শিক্ষকদেরকে আপনি আজকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে আপনি আসলে কোন রাজনৈতিক ফায়দা হাসিল করতে চান, এই প্রশ্ন তো আপনাকে জনগণ করবে। আমরা তো চাই ইনক্লুসিভ বাংলাদেশ, আমরা চাই আপনি থাকুন আমিও থাকি, কিন্তু আপনি আমাকে এখান থেকে অমিট করে দিয়ে, আমাকে এখানে নাকচ করে দিয়ে, আমাকে আমার আমার বিরুদ্ধে একটা ঘৃণা ছড়িয়ে, একটা বিশাল ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে উস্কে দিয়ে আপনি তো আরেকটা ঘৃণার, আরেকটা সহিংসবাদী সমাজকে আপনি প্রমোট করছেন। ফলে এটা সমাজের জন্য হানিকর, গণতন্ত্রের জন্য অস্বাস্থ্যকর এবং ফেসিবাদ বিরোধী লড়াইয়ের যে স্পিরিট, এই স্পিরিটের জন্য এটা ভয়াবহ দানবীয়।